আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম esports একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের PMSL নিয়ে। PMSL কি ঘটনা ঘটতে চাইতেছে এবং PMSL কি হবে কিনা নেপালে, সেটা কি অন্য দেশে বা বাংলাদেশে শিফট করতেছে কিনা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং কথাবার্তা বলবো হচ্ছে a1 esports এবং এক্সেট্রনকে নিয়ে, আরও অনেক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। Let's begin. প্রথমে PMSL আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন, এখানে মোট কতগুলো টিম কোয়ালিফাই করেছে, মোট বিশটা টিম কোয়ালিফাই করেছে এই টুর্নামেন্টের জন্য। অ্যান্ড এই টুর্নামেন্টে বাংলাদেশ থেকে একটা টিম কোয়ালিফাই করেছে, যেটা হচ্ছে হালাল এক্সেট্রন। অ্যান্ড এই PMSL শুরু হওয়ার কথা আঠারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, যেটা আপনারা সকলেই জেনে থাকবেন। অ্যান্ড সবাই কিন্তু চলে যাওয়ার কথা ষোলো তারিখ বা পনেরো তারিখ। এখন এই টুর্নামেন্টটা কি হবে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করবো, কেননা নেপালে চলতেছে হচ্ছে প্রোটেস্ট। ইয়ং হচ্ছে যারা রয়েছে, যারা যুবক রয়েছে বা স্টুডেন্টস রয়েছে, তারা কিন্তু নেপালের হচ্ছে গভর্নমেন্টের বিরুদ্ধে তারা হচ্ছে প্রোটেস্ট করতেছে গভর্নমেন্টের করাপশনের কারণে। অ্যান্ড সেইখানে কি কি করা হয়েছে, young protester demand anti corruption লাগবে তাদের, কারফিউ ইম্পোজেড নিয়ার পার্লামেন্ট, মানে কারফিউ দেওয়া হয়েছে, বাংলাদেশে যেমন কারফিউ দেওয়া হয়েছিল জুলাইয়ে গত বছর, সেরকম কারফিউ দেওয়া হয়েছে পার্লামেন্ট এরিয়াতে এবং আর্মি ডিপ্লয় করা হয়েছে বিভিন্ন কি পয়েন্টে যেখানে বেশি আন্দোলন বা প্রোটেস্ট হইতেছে এবং যেখানে অনেক কিছুই করা হইতেছে, এবং উনিশটা পিপল হচ্ছে মারা হয়েছে গতকালই। এখন এই পরিস্থিতিতে কিন্তু হচ্ছে ইন্টারন্যাশনাল সব দেশ থেকে Central Asia, Pakistan and Central এশিয়ার যত কাজাকিস্তান, তাজিকিস্তান থেকে টিম কিন্তু নেপালে আসবে না, কেননা হচ্ছে প্রোটেস্ট চলতেছে এবং বিভিন্নভাবে হচ্ছে সরকার পতনের কাজ করা হইতেছে বা কাজ চলতেছে, যেখানে কিন্তু এরকম হবে না। এবং কারফিউর মধ্যে কিন্তু কোনো গাড়ি চলে না, কিছুই চলে না, যেখানে কিন্তু হচ্ছে কেউ যেতে চাইবে না এবং কেউ লাইফ রিস্ককে নিয়ে PMSL খেলতে যাবে না। অবশ্যই পাবজি মোবাইল এটাকে হচ্ছে দেখতেছে এবং মেবি এটা শিফটও করতে পারে যদি এই পরিস্থিতি না ঠিক হয়। মেবি শিফট করে আগের বার কিন্তু সেন্ট্রাল এশিয়া থেকে হচ্ছে অফলাইন ইভেন্ট ছিল, অ্যান্ড এইবার কিন্তু সাউথ এশিয়াতে দেওয়ার কথা এবং সেটা নেপালের কাঠমান্ডুতে দিয়েছিল। এবার হতে পারে যেটা বাংলাদেশ বা পাকিস্তানে শিফট করে দেবে, কেননা চলতেছে হচ্ছে PMSL এর যেই যাই বলেন আপনারা, যে প্রোটেস্ট চলতেছে PMSL কিন্তু হবে না। অ্যান্ড দেখা যাক কই হয়। অ্যান্ড হইতে পারে বাংলাদেশ বা পাকিস্তানে শিফট করা হয় এবং নেপালের টিমগুলো মেবি আসতে নাও পারে, কেননা তাদের ওইখানে অনেক কিছুই চলতেছে। না আসলে বা ইনভাইটেড টিম যারা রয়েছে দেশে সেই মতো দেখেন বাংলাদেশ থেকেও টিম ইনভাইট দিতে পারে। অ্যান্ড দেখা যাক বাংলাদেশ থেকে কোন টিম ইনভাইট পায়, যদি শিফট হয় তাহলে ইনভাইট পেতে পারে আমার মতে। অ্যান্ড আপনার কি মনে হয় এই বিষয় নিয়ে কত মতামতগুলো অবশ্যই জানাতে পারেন। অ্যান্ড আপনারা সকলেই জানেন যে হচ্ছে ATR নিয়ে অনেক আলোচনা সমালোচনা হইতেছে, আইএসএফ এ খেলতেছে, সেইখানে হেড দেওয়া হইতেছে ATR কে, যে বিষয় নিয়ে অনেক অনেক কথা বলতেছিল এবং আরজি স্পোর্টস থেকেও পোস্ট করা হয়েছিল। সেই পোস্টের পর কিন্তু হচ্ছে ওয়ান স্পোর্টসের sinister একটা তার ব্রডকাস্ট চ্যানেলে টেক্সট দেয়, যেখানে বলে যে চোরকে চোর বলায় খেপে গেছে এক সুশীল সমাজ, বাই the way ISF এর স্লটটাও চুরি করা, পরে কাহিনী যা শুনলাম লাস্ট ম্যাচের কাহিনী নিয়ে রিপোর্ট হেন তেন চোর এক্সেট্রনের থেকেই শুরু হয়, এইগুলা বিষয়গুলাই বলতেছিল sinister. অ্যান্ড এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত? অ্যান্ড আইএসএফ এ কিন্তু a1 esports legit খেলছিল অ্যান্ড যেটা সবাই মতামত ছিল, অ্যান্ড সেইখানে কিন্তু বিভিন্ন টিম এলিগেশন দেয় অ্যান্ড এলিগেশন দেওয়ার কারণেই কিন্তু তাদের স্লটটা বাতিল হয় এবং লাস্ট ডে রিম্যাচ করা হয়, যেটা আমরা সকলেই জানেন। এখন আমি কোনো সময়ে কিন্তু এ ওয়ান স্পোর্টসকে হেড দিই নাই, যে নিউজটা হয় সেটা হচ্ছে দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের মতামত জানার চেষ্টা করি, আপনাদের উপর ছেড়ে দিই। তো অনেকেই আমাকে অনেক ধরনের কথা বলতেছিল যে আমি হেট দিতেছি এই টিমটাকে, এমন কিছুই না। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, till then take care, bye bye.